দর্শক, আমরা এই মুহূর্তে রাজশাহী থেকে বগুড়ার দিকে যাব। রাজশাহী, তার মধ্যে নাটোর পড়বে। তো আমরা দেখানোর চেষ্টা করছি যে আসলে উত্তরবঙ্গের যে মহাসড়কগুলো রয়েছে সেগুলোর দুই ধারে যে সুন্দর সবুজের সমারোহ, একেবারেই আপনার দেখলেই মনটা ভরে যাবে। দেখুন আমরা এগিয়ে চলেছি এবং দুই ধারে যে গাছগুলো রয়েছে, চিরসবুজের দেশ যে বলা হয় Bangladesh কে, সেটার অন্যতম নিদর্শন হয়ে থাকবে উত্তরবঙ্গের এই রাস্তাগুলো। দেখুন কি চমৎকার, দেখতে খুবই ভালো লাগছে। এবং হালকা বৃষ্টি হয়েছিল বিকেলের দিকে এবং সেই বৃষ্টির মধ্যে এমন নির্মল পরিবেশ, স্বচ্ছ নির্মল বাতাস এবং খুবই একটা চমৎকার একটা জার্নি ছিল আমাদের। আমরা রাজশাহীতে গিয়েছিলাম, তো সেখান থেকেই ফিরে আসছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে সামনে আরও চমৎকার গাছগাছালি। আমরা এখন এই মুহূর্তে নাটোর হয়ে নাটোর অতিক্রম করছি। নাটোর থেকে যাব বগুড়া এবং সামনেই বগুড়া আসবে। আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। দেখুন কি চমৎকার দৃশ্য, একেবারে সবুজের সমারোহ যেটাকে বলে, এরকম সুন্দর রাস্তা এবং এরকম বৃক্ষরাজি দেখলে যে কারো মন ভালো হয়ে যাবে। কারণ এটা হচ্ছে পরিবেশটা এতটাই চমৎকার ছিল যে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। আপনারা দেখুন যে এত সুন্দর পরিবেশ এবং একেবারেই যেটা বলা হয় জেনুইন গ্রিন, যেটা চিরসবুজের Bangladesh, সেটাই দেখতে পাচ্ছি। এবং রাস্তাটাও খুবই সুন্দর, চমৎকার, একেবারে স্মুথ এবং আমরা খুব ভালোভাবেই জার্নিটা করলাম। এবং আপনারা দেখুন সামনে বগুড়াতে প্রবেশ করব নাটোর ছেড়ে। হ্যাঁ, আমরা স্বাগতম বগুড়া, বগুড়াতে প্রবেশ করলাম। এটা বগুড়া শুরু হলো। তো বগুড়াতেও একই ধরনের রাস্তা, অর্থাৎ উত্তরবঙ্গের এই রাস্তাটার দুই ধারে সবুজের সমারোহ এবং চারপাশে মানে কি বলবো যথেষ্ট গাছ গাছালি রয়েছে। এবং আমরা এর আগে যে আসলে আমবাগানগুলো দেখাতে পারিনি, সেটার ভিডিও হয়নি। তো আমবাগান ছাড়িয়ে এসেছি। নাটোরেও কিছু আমবাগান রয়েছে, তবে রাজশাহীতে অনেক অনেক বেশি আম বাগান রয়েছে। তো আমরা এখন বগুড়ার দিকে যাচ্ছি এবং বগুড়া ক্রস করে তারপর আমরা সিরাজগঞ্জের দিকে যাব। তারপরে আমাদের যাত্রা শেষ হয়ে যাবে, টাঙ্গাইল হয়ে ঢাকা চলে আসব। তো দর্শক, আপনারা বিডি নিউজ ট্র্যাকারের এই পেজের থেকে দেখছেন যে কি সুন্দর Bangladesh, চিরসবুজের দেশ Bangladesh. Bangladesh কে কেন চিরসবুজের দেশ বলা হয় সেটার অন্যতম কারণ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে দুই ধারে যত গাছ সব কিছুই সবুজ, একেবারেই যেটাকে বলা হয় গ্রাম বাংলার যে ঐতিহ্য, সেই গ্রাম বাংলার চিরসবুজের Bangladesh. দেখুন কি চমৎকার অসাধারণ দৃশ্য। আসলে যতই রাস্তা পার হচ্ছে আমাদের ভালোই লাগছে এবং দেখতেও খুবই সুন্দর লাগছে। একেবারে অসাধারণ একটা মুহূর্ত, অসাধারণ একটি বিকেল ছিল। দর্শক, বিডি নিউজ ট্র্যাকারে জয়েন হওয়ার জন্য, যুক্ত হওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আরও আপডেট এবং ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকুন। সবাই সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
স্পিড মিটার ধরলে।